আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন ও উত্তর। তারিখ সাতাশ জুলাই দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কত হতে পারে? পাঁচ দশমিক এক পার্সেন্ট এডিপি। বাংলাদেশের একক ব্যাংক হিসাবে এক বিলিয়ন মার্কিন ডলারের মার্কেট ক্যাপিটালাইজেশন অর্জন করেছে ব্র্যাক ব্যাংক। শান্তির সংস্কৃতি বিষয়ক বাংলাদেশের প্রস্তাবটি সর্বপ্রথম কবে গৃহীত হয়? উনিশশো নিরানব্বই সালে। পরমাণু তত্ত্বের জনক কে? জন ডাল্টন। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? সিরিয়া। কম্বোডিয়া কোন দেশের উপনিবেশ ছিল? ফ্রান্স। মৌলিক শব্দ গোলাপ। মায়া সভ্যতা সম্পর্কিত এমসিকিউ উত্তরসহ। মায়া সভ্যতার উৎপত্তিস্থল কোথায়? মধ্য আমেরিকায়। মায়া সভ্যতার প্রধান সময়কাল কোনটি? পাঁচশো খ্রিস্টপূর্ব থেকে নয়শো খ্রিস্টাব্দ। মায়া সভ্যতার প্রধান ধর্ম ছিল বহু ঈশ্বরবাদ। মায়া সভ্যতার প্রধান ফসল কী ছিল? ভুট্টা। মায়া সভ্যতার লিখন পদ্ধতির নাম কি? হায়ারোগ্লিফিক। মায়া ক্যালেন্ডার কত দিনে ভাগ করা হতো? তিনশো পঁয়ষট্টি দিনে। মায়া সভ্যতার প্রধান শহর কোনটি ছিল? টিকাল। মায়া সভ্যতার প্রধান স্থাপত্য কীরূপ ছিল? পিরামিড। মায়ারা কোন খেলার জন্য বিখ্যাত ছিল? Ball game. মায়া সভ্যতায় ব্যবহৃত গণনার ভিত্তি ছিল বিংশমিক। মায়া সভ্যতায় ক্যালেন্ডার কতটি অংশে বিভক্ত ছিল? তিনটি। মায়া সভ্যতার প্রধানত কোন অঞ্চলে গড়ে ওঠে? ইউকাতান উপদ্বীপ। মায়া সভ্যতার প্রধান ধর্মীয় আচার ছিল মানব বলি। মায়া ভাষা কোন লিপিতে লেখা হতো? চিত্রলিপি। মায়ারা কোন ধাতু বেশি ব্যবহার করত না? লোহা। মায়াদের জ্যোতির্বিদ্যায় বিশেষ দক্ষতা ছিল গ্রহ ও নক্ষত্রের গতি পর্যবেক্ষণ। মায়া সভ্যতার পতনের প্রধান কারণ কী ছিল? যুদ্ধ ও পরিবেশগত পরিবর্তন। মায়া সভ্যতায় কোন প্রাণীকে পবিত্র মনে করা হতো? জাগুয়ার। মায়া সভ্যতার স্থাপত্য কোন ধরনের পাথর ব্যবহৃত হতো? চুনাপাথর। মায়াদের ধর্মীয় কেন্দ্রগুলোকে কি বলা হতো? মন্দির। মায়া সভ্যতার সামাজিক কাঠামো কেমন ছিল? শ্রেণীভিত্তিক। মায়া সভ্যতার প্রধান শাসন ব্যবস্থা কী ছিল? নগর রাষ্ট্র। মায়াদের প্রধান যুদ্ধাস্ত্র কী ছিল? বর্শা। মায়ারা কোন পানীয় বেশি পান করত? কোকো। মায়া সভ্যতায় চাকা ব্যবহারের সীমাবদ্ধতা ছিল পরিবহন ব্যবস্থায়। মায়া সভ্যতার প্রধান দেবতাদের মধ্যে সূর্যদেবের নাম কি? কিনিচ আহাও।
মায়া সভ্যতার পতনের পর তাদের অঞ্চল কারা দখল করে? স্প্যানিশরা। মায়ারা কোন ধরনের স্থাপত্য কৌশল ব্যবহার করত? ধাপ পিরামিড। মায়াদের প্রাচীনতম শহরগুলির একটি কোপান। মায়া সভ্যতার লিখিত ইতিহাস প্রধানত কোথায় পাওয়া যায়? স্টেলাতে।